আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Matrix ও নির্ণায়ক। আমরা ম্যাট্রিক্সের অনেক প্রকারের নাম জেনেছি, তো এই প্রকারগুলা সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। তোমাদেরকে আমি সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আসলে Matrix বলতে আমরা কি বোঝাই। তুমি যদি Matrix বিষয়টা কি সেটা একটু ভালো করে বুঝতে পারো, তাহলে মনে করো যে যে প্রকারগুলো আছে এগুলো আরো ইজিলি বুঝতে পারবা। তো এখন আমি তোমাকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে Matrix মূলত আসলে কি। আচ্ছা দেখি, আমি তোমাকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে তুমি নবম দশম শ্রেণীতে সারণী এই বিষয়টার সাথে অনেক পরিচিত। আমরা সারণী তৈরি করতাম। তো আমি তোমাকে আরো সহজ করে বলি, মনে করো যে তুমি তোমার ক্লাসের জন্য একটা রুটিন তৈরি করতেছো। তো রুটিনটা আসলে আমরা কিভাবে তৈরি করি, যে সাধারণত আমরা এরকম লিখি যে মনে করো যে শনিবার, তারপরে মনে করো যে আমরা লিখি হচ্ছে রবিবার, তারপরে মনে করো যে আমরা লিখি হচ্ছে কিরকম সোমবার, তারপরে এদিকে আমরা লিখতাম হচ্ছে মনে করো যে আমরা পদার্থ পড়বো, তারপরে মনে করো যে আমরা গণিত পড়বো, তারপরে মনে করো যে আমরা বাংলা পড়বো। সো আমরা তো এভাবেই রুটিনটা তৈরি করি, তাই না? যে এদিকে শনিবার, রবিবার, সোমবার, তারপরে এরকম মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত যাবে। আমি তিনটা করে নিচ্ছি। শনিবারে পদার্থ আমরা পড়লাম হচ্ছে এক ঘন্টা পড়বো, শনিবারে গণিত পড়বো হচ্ছে কি আমরা দুই ঘন্টা, শনিবারে আমরা বাংলা পড়বো ধরো যে তিন ঘন্টা, এরকম রবিবারে পদার্থ পড়বো হচ্ছে কি চার ঘন্টা, এটা পাঁচ ঘন্টা, এটা ছয় ঘন্টা, ধরো যে এটা আবার তিন ঘন্টা, এটা দুই ঘন্টা, এটা হচ্ছে কি এক ঘন্টা। এভাবে আসলে আমরা রুটিন তৈরি করতাম। তারপরে যে কাজটা করতাম যে সুন্দর করে এভাবে একটা টান দিতাম, এভাবে একটা রেখা টেনে প্রত্যেকটাকে কি করতাম এরকম আমরা আলাদা করে দিতাম, তাই না স্যার? ওকে, এরকম আমরা ঘর তৈরি করে নিতাম। এটাকে কিন্তু আমরা সারণী আকারে ব্যবহার করতাম। এখন এই ম্যাট্রিক্সটা মূলত এই বিষয়গুলো থেকে এসেছে। দেখো এখানে আমরা কত কাজ করছি না, দেখো শনিবার লিখছি, রবিবার, সোমবার, পদার্থ, গণিত, বাংলা এই কথাটা লিখছি, এবং দেখো প্রত্যেকটা কিন্তু রেখা আমি কি করে দিচ্ছি, রেখা টেনে টেনে এটা বিভক্ত করে দিচ্ছি। তার মানে আমার কিন্তু এত কাজ না করে এই বিষয়টাকে যদি আমি সহজে উপস্থাপন করতে পারি, সেটাই হচ্ছে কি আমার Matrix. কিভাবে Matrix হয় দেখো, এই বিষয়টাকে আমরা কিন্তু এইভাবে উপস্থাপন করতে পারি। মনে করো যে লিখলাম ওয়ান টু থ্রি, এই যে ওয়ান টু থ্রি, তারপর লিখলাম ফোর, তারপর লিখলাম হচ্ছে ফাইভ, তারপরে সিক্স, তারপরে থ্রি, তারপরে টু, তারপরে ওয়ান। আর এই পাশে মনে করো যে একটা থার্ড ব্র্যাকেট দিলাম, এই পাশে একটা থার্ড ব্র্যাকেট দিলাম। এখন আমি তোমাকে বুঝাইতেছি যে স্যার এই যে দেখো, এই যে আমার লাইনটা আছে, এটা বলতেছি আমরা শনিবার, এটা বলতেছি আমরা রবিবার, এটা বলতেছি সোমবার, এটাকে বলতেছি আমরা পদার্থ, এটাকে বলতেছি আমরা গণিত, এটাকে বলতেছি হচ্ছে কি আমরা বাংলা। এভাবে কিন্তু আমি চাইলে আইডেন্টিফাই করতে পারি। এখন দেখো তো এই যে বিশাল একটা কাজ করছি, এটা অনেক সময় সাপেক্ষ। সেই বিষয়টাকে যদি আমি সহজে এভাবে এই তথ্যপত্রকে যদি সহজে আমরা উপস্থাপন করতে পারি, সেই কারণে আসলে আমাদের ম্যাট্রিক্সটা আবিষ্কার করা হয়েছে। তো এখন এই বিষয়টা কিন্তু আমরা ম্যাট্রিক্সের সাহায্যে দেখেছি। ম্যাট্রিক্সকে সাধারণত তোমার থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, অথবা ফার্স্ট ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, অথবা দুই পাশে এরকম দুইটা করে টান দিয়ে প্রকাশ করা হয়ে থাকে। যেমন দেখো এখানে কিন্তু আমি এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে এটাকে আবদ্ধ করে দিয়েছি, থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করেছি। এখন আমি একটা কথা বলবো, আমরা তো এই রুটিনের জন্য বলছি যে এদিকে শনিবার, এদিকে রবিবার, এদিকে সোমবার, এদিকে হচ্ছে তোমার পদার্থ, এদিকে গণিত, এদিকে হচ্ছে বাংলা। বাট ম্যাট্রিক্স কি বলতেছে জানো? ম্যাট্রিক্স বলতেছে এই যে এদিকে আমি যে রেখাটা টানলাম এটাকে আমরা বলবো হচ্ছে সারি। কি বলবো স্যার? সারি। এই যে এদিকে এটা সারি, এটা একটা সারি, এইটা একটা সারি, এইটা একটা সারি। আবার এই যে এদিক থেকে এদিকে এটা হচ্ছে কি একটা কলাম, এটা হচ্ছে কি একটা কলাম, এটা হচ্ছে কি তোমার একটা কলাম। তার মানে এটাকে আমরা কি বলতেছি স্যার? কলাম বলতেছি। তার মানে ম্যাট্রিক্স বলতেছে এদিক থেকে এদিকে যখন যাবে এটাকে আমরা সারি বলবো। এখানে দেখো দুইটা সারি, এখানে তিনটা সারি আছে, একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম। এভাবে আমরা কি করতে পারি? ম্যাট্রিক্সকে খুব সহজে উপস্থাপন করতে পারি। এখন আমরা ম্যাট্রিক্সের প্রকারে চলে যাব। তাহলে চলো আমরা একটু ম্যাট্রিক্সের প্রকারগুলো নিয়ে একটু আলোচনা করি। তুমি একটু খেয়াল করে দেখো, আমি সর্বপ্রথম এখানে বর্গ ম্যাট্রিক্সটা লিখে রেখেছি। তো বর্গ ম্যাট্রিক্সটা আমার বোঝার আগে আমি একটু বেসিক আরো বিষয় নিয়ে আলোচনা করব। মনে করো যে তোমার কাছে এই একটা ম্যাট্রিক্স আছে, যার এই যে দেখো এখানে উপাদান আছে কিছু। মনে করো যে আমি এখানে উপাদানটা লিখলাম হচ্ছে এ ওয়ান ওয়ান। তো আমরা সাধারণত এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে যেগুলা এলিমেন্ট বলি সেটাকে আমরা সাধারণত বাংলায় বলি ভুক্তি, এটাকে উপাদান বলি না, ভুক্তি বলি, বাট উপাদান যেই কথা ভুক্তি আমার একই কথা, মানে এলিমেন্ট। সো এটাকে দেখো আমি এই একটা ম্যাট্রিক্স লিখতেছি যার ভুক্তিগুলো হচ্ছে A one one, A one two, A one three, এই হচ্ছে কি টু ওয়ান, এই হচ্ছে কি আমার টু টু, এই হচ্ছে কি টু থ্রি, এই হচ্ছে থ্রি ওয়ান, এই হচ্ছে থ্রি টু, এই হচ্ছে কি থ্রি থ্রি। এই যে আমি এই একটা ম্যাট্রিক্স লিখছি না, এটা যে লেখা যে কথা, দেখো আমি এখানে আরো একটা ম্যাট্রিক্স লিখতেছি এ হচ্ছে কি I J, লেখা কিন্তু আমার একই কথা। এখন তুমি আমাকে বলতেছো যে স্যার এত বিশাল বড় করে একটা মান লিখছেন আর এখানে ছোট্ট করে একটা মান লিখছেন, তারা কিভাবে এক হয়? ওকে, এইটা বোঝার জন্য তোমাকে আরো কিছু বেসিক দেখা লাগবে। সেটা হচ্ছে দেখো আমরা একটা বিষয় এখান থেকে শিখে নিব, ক্রম বা হচ্ছে মাত্রা, এটার ইংরেজি ফর্ম হচ্ছে অর্ডার। ওকে, তো ক্রম বা মাত্রা এটা আসলে কি ডিফাইন করতেছে? এটা ডিফাইন করতেছে তোমার সারি সংখ্যা। কি সংখ্যা স্যার? সারি সংখ্যা ও কলাম সংখ্যাকে আমরা কি বলতেছি স্যার? ক্রম বা মাত্রা বলতেছি। ম্যাট্রিক্সের ক্রম বা মাত্রা হচ্ছে সারি সংখ্যা বাই কলাম সংখ্যা। এটাকে আমি তুমি ক্রস বলবা না, এটাকে বাই বলবা। সারি সংখ্যা কলাম সংখ্যা। সারি সংখ্যাকে সাধারণত এম দ্বারা ডিনোট করে আর কলাম সংখ্যাকে সাধারণত এন দ্বারা ডিনোট করে। আবার মনে রাখবা যে সারি সংখ্যা আগে থাকে, সারা জীবন সারি থাকবে আগে, কলাম থাকবে হচ্ছে কি পরে। তো এখানে একটু আমরা বিষয়টা দেখি, চলো। এই যে দেখো এখানে কি আছে স্যার, এটা একটা সারি, বলছিলাম এদিক থেকে যাবে সারি। দেখো এখানে আরো একটা সারি, দুইটা সারি, এখানে আরো একটা সারি, তিনটা সারি। তার মানে আমি লিখতে পারি থ্রি বাই, প্রথমে ছিল সারি, পরে ছিল কলাম। আবার এখানে দেখো তোমার হচ্ছে কি এই যে একটা হচ্ছে কি কলাম, এখানে আরো একটা কলাম, মানে দুইটা কলাম, এখানে দেখো আরো একটা কলাম, তিনটা কলাম, তার মানে এই যে তিনটা কলাম, তার মানে এখানে তিনটা সারি আছে, তিনটা কলাম আছে। প্রথমে যেটা থাকবে এটা সারি, পরে যেটা থাকবে এটা হচ্ছে কি কলাম। এটা হচ্ছে কি থ্রি বাই থ্রি একটা ম্যাট্রিক্স। ওকে, সো এই বিষয়টা আর এই বিষয়টা কিন্তু সেম। কিভাবে সেম একটু বলো। যে এখানে কিন্তু আমি একটু ডিফাইন করছি, এ হচ্ছে এমন একটা ম্যাট্রিক্স যার ভুক্তি হচ্ছে এ I J. A I R J দ্বারা কি ডিনোট করতেছে জানো? আই দ্বারা তোমাকে ডিনোট করতেছে, আই হচ্ছে তোমার সারি আর জে হচ্ছে তোমার কলাম। আমি প্রথমে তোমাকে একটা কথা বলছি যে প্রথমে স্যার সারি থাকবে, পরে তোমার কি থাকবে? কলাম থাকবে। দেখো আই মানে সারি, জে মানে হচ্ছে কলাম। তো এখানে বলতেছে তিনটা সারি থাকবে, তিনটা কলাম থাকবে। তো তুমি প্রথমে একটা করে উপাদান বসাও, যে আই মানে কি সারি, সারি হচ্ছে এক নিলাম, কলাম থেকে এক নিলাম, এই যে দেখো এই ওয়ান ওয়ান। পরে আবার কি নিলাম? সারি নিলাম ওয়ান, কলাম নিলাম টু। এই যে দেখো সারি নিলাম ওয়ান, কলাম নিলাম হচ্ছে কি টু, এই ওয়ান টু। তারপরে মনে করো যে আমি এখানে সারি নিলাম থ্রি, কলাম নিলাম হচ্ছে, সারি নিলাম হচ্ছে ওয়ান, কলাম নিলাম হচ্ছে কি আমি থ্রি। এই যে দেখো সারি নিলাম ওয়ান, কলাম নিলাম হচ্ছে থ্রি। কেন ওয়ান নিচ্ছি? দেখো এখানে কিন্তু প্রত্যেকটার মধ্যে প্রথমটা কিন্তু ওয়ান, কারণ এটা এক নম্বর সারি, এক নম্বর সারি। দেখো এই যে ওয়ান, এটা সারি সংখ্যা, এটা কলাম সংখ্যা, এটা সারি, এটা কলাম, এটা সারি, এটা কলাম। তো সারি কিন্তু প্রথমে ওয়ানই আসছে, ওয়ানই আসছে, কারণ এটা এক নম্বর সারি। আবার এখানে দেখো এই যে টু, এই যে টু, এই টু, কারণ এটা দুই নম্বর সারি। এইখানে দেখো থ্রি, এই যে থ্রি, তার মানে এটা তিন নম্বর সারি। বুঝা গেছে? আবার এখানে দেখো এই যে ওয়ান আছে, এটা হচ্ছে কি তোমার হচ্ছে কি এক কলাম, এই যে প্রথম কলাম, দেখো এই যে এটা, এটা এক নম্বর কলাম, এটা এক নম্বর কলাম, এটা এক নম্বর কলাম, কারণ এই পুরাটাই হচ্ছে কি আমার এক নম্বর কলাম। আবার এটা দেখো এটা দুই নম্বর কলাম, দুই নম্বর কলাম, দুই নম্বর কলাম, মানে এই পুরাটাই দুই নম্বর কলাম। এটা দেখো এই যে থ্রি থ্রি থ্রি, এটা পুরাটাই হচ্ছে কি আমার তিন নম্বর কলাম বোঝাচ্ছে। এখন আমি যদি তোমাকে বলি যে স্যার দুই নম্বর কলাম দুই নম্বর, দুই নম্বর সারি দুই নম্বর কলাম, আগে সারি বলবা তারপরে কলাম বলবা, কারণ আগে সারি থাকে কলাম থাকে, সারি থাকে কলাম থাকে। তাই আমি বললাম দুই নম্বর সারি দুই নম্বর কলাম কোন জায়গায় আছে, ভুক্তিটা কোন জায়গায় আছে। দেখো এই যে দুই নম্বর সারি দুই নম্বর কলামের অবস্থানটা এই জায়গায় হবে। তো এখানে তো আমি তোমাকে ভুক্তিটা একটা ওয়ার্ড দিয়ে ডেফিনেশন করতেছি, হ্যাঁ তোমার এখানে তো পরীক্ষায় অবশ্যই নাম্বার থাকবে, আমরা যখন অঙ্কগুলো দেখবো তখনও এটা নাম্বার থাকবে। সো আমি তোমাকে বলে দিচ্ছি আসলে এই ভুক্তিটা, মনে করো এখানে সেভেন আছে, মনে করো এ টু টু নাই, এখানে সেভেন আছে, বাট এই সেভেন দ্বারা কি বোঝাচ্ছে, এটা হচ্ছে কি দেখো দুই নম্বর সারি দুই নম্বর কলামের মধ্যে সেই ভুক্তিটা হবে। মনে করো যে এখানে সেভেন আছে, তো এই সেভেনের অবস্থানটা কোথায় জানো? এই সেভেনের অবস্থানটা হচ্ছে দেখো দুই নম্বর সারি এই দুই নম্বর কলাম, এই যে এটা হচ্ছে কি দুই নম্বর সারি দুই নম্বর কলামের মধ্যে অবস্থান। এরকম সব হতে পারে, এই যে দুই নম্বর সারি তিন নম্বর কলামে এই জায়গাটার অবস্থান, এটার অবস্থান হচ্ছে কি তিন নম্বর সারি তিন নম্বর কলাম। তো এখন এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, সেটা হচ্ছে খেয়াল করো তুমি এই যে কর্ণ বরাবর যাও তো, এই যে কর্ণ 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 কর্ণ, এই যে কর্ণ, এই কর্ণটারে আমরা বলতেছি মুখ্য কর্ণ। স্যার কি বলতেছি স্যার আমরা এটাকে বলবো হচ্ছে কি মুখ্য কর্ণ। আর এদিক থেকে যে কর্ণটা যাবে স্যার, এই এই কর্ণটা, এটাকে আমরা বলবো হচ্ছে কি গৌণ কর্ণ। কি বলবো স্যার? গৌণ কর্ণ বলে দিব। হ্যাঁ, সো আমরা এদিক থেকে যে কর্ণটা যাবে এই কর্ণটা হচ্ছে কি আমার হচ্ছে মুখ্য কর্ণ, আর এদিক থেকে যে কর্ণটা যাবে এটা গৌণ কর্ণ। তো মুখ্য কর্ণের মধ্যে একটা বৈশিষ্ট্য আছে, খেয়াল করো এই যে ভুক্তিটা আমার ছিল এটা কিন্তু ছিল এ হচ্ছে টু টু, আর এটা যেটা ছিল এ ওয়ান ওয়ান, এখানে ছিল এ হচ্ছে থ্রি থ্রি। একটু খেয়াল করো এইটা দেখো সারি সংখ্যা কলাম সংখ্যা সমান ওয়ান ওয়ান, এখানে দেখো সারি সংখ্যা কলাম সংখ্যা টু টু সমান, এখানে দেখো সারি সংখ্যা কলাম সংখ্যা হচ্ছে কি সমান থ্রি থ্রি। তা আমি বলতে পারি না এই কথাটা যে একটু খেয়াল করো এদিকে নিচে এ হচ্ছে I J সমান, কখন সমান হবে? যখন I R J sir কি হয়ে যাবে সমান হবে। তার মানে আমি মুখ্য কর্ণের ক্ষেত্রে এই কথাটা বলতেই পারি এ I J সমান হবে কখন সমান হবে? যখন I R J সমান হবে। দেখো এই যে মুখ্য কর্ণ কিন্তু সমান, কখন সমান হচ্ছে? এ আই এবং জে কিন্তু যখন সমান হচ্ছে। সো তুমি একটু খেয়াল করো এটা তো মুখ্য কর্ণ তাই না স্যার? এই যে এই যে এই যে এই যে মুখ্য কর্ণ, তো মুখ্য কর্ণের বাইরে উপাদান আছে কয়টা? এই হচ্ছে তোমার একটু খেয়াল করো এখানে এই হচ্ছে ওয়ান টু আছে, এখানে আরেকটু খেয়াল করো এই হচ্ছে ওয়ান থ্রি আছে, আর এটা হচ্ছে তোমার এই হচ্ছে টু থ্রি আছে, তাই না? তো এই তিনটা যে ভুক্তি আছে এই তিনটা ভুক্তির ডেফিনিশন আমাকে কি বলতেছে? ডেফিনিশন বলতেছে দেখো সারি এক কলাম দুই, সারি এক কলাম দুই, সারি দুই কলাম তিন। তার মানে আমি দেখতে পাচ্ছি যে কলাম কিন্তু বড়, এখানে কলাম কিন্তু বড়, দেখো এখানে টু আছে থ্রি আছে, এই টু এর জায়গায় থ্রি কিন্তু বড়। আমি এই দেখো মুখ্য কর্ণের উপরে যে তিনটা ভুক্তি আছে একটা দুইটা তিনটা, এখানে আমি বলতে পারি এ I J সমান নয়, কখন সমান নয় স্যার? যখন দেখো এই I, I কিন্তু ছোট, আই কিন্তু ছোট থ্রির সাথে, আই কিন্তু টু এর সাথে ছোট, আই কিন্তু টু থ্রির সাথে ছোট, তার মানে বলতে পারি যখন J is greater than I তখন এই I J সমান নয়। সেম তুমি এখানেও বলতে পারবা, এখানে দেখো টু আছে ওয়ান আছে, মুখ্য কর্ণের এই নিচের যে তিনটা ভুক্তি আছে, হ্যাঁ মুখ্য কর্ণের নিচে যে তিনটা ভুক্তি আছে, এটা হচ্ছে সারি, এটা কলাম, এটা সারি, এটা কলাম, সারি কলাম। দেখো সারি বড় কলাম থেকে, সারি বড় কলাম থেকে, সারি বড় কলাম থেকে। তো তুমি চাইলে এরকম বলতে পারো না যে এ I J সমান নয়। কখন সমান নয় স্যার? যখন তোমার I is greater than J. এটা কখন? মুখ্য কর্ণের নিচের ভুক্তিগুলো, এই যে মুখ্য কর্ণের এই যে নিচের যে তিনটা ভুক্তি আছে, নিচের যে তিনটা ভুক্তি আছে সেটার জন্য। আশা করি আমরা ম্যাট্রিক্সের বিস্তারিত খুঁটিনাটি এই বিষয়গুলো দেখছি। এখন আমরা প্রকারগুলো দেখব।